আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ তানজিম তারুদার জীবনপুর আদর্শ ডিগ্রি কলেজ থেকে এবারে এইচএসসি পরীক্ষা দিতেছি তো আজকে আমার সাথে যা ঘটলো সম্পূর্ণটা অপ্রত্যাশিত কখনো কোনো করতে পারিনি আমি এটা আজকে আমার সাথে যা হবে তো আমি জীবদিন যাবত খুবই অসুস্থ প্রায় যাবত থেকে পাঁচ দিন খুবই অসুস্থ ছিলাম এখনো অসুস্থ আমার জন্ডিস পয়েন্ট 18 প্লাস তো সেই অসুস্থ শরীর নিয়ে আমি অনেক কষ্ট করে এক হাত মাথায় দিয়ে আরেক হাত দিয়ে লিখেছি অনেক কষ্ট করে তো এই বিষয়গুলো ওই আসানপুর ডিগ্রি কলেজের প্রধান অধ্যক্ষ স্যারকেও আমি এই বিষয়ে অবগত রেখেছি তো স্যার আমাকে যথেষ্ট হেল্প করেছে তো আজকে যখন পরীক্ষার ঠিক এক ঘন্টার সময় আমি তো পরীক্ষা অনেক কষ্ট করে দিই মাথায় একটি হাত মাথায় চুলে ধরি আর একটি হাত দিয়ে লিখি তো সবকিছু মিলেই আমি লিখতেছিলাম হঠাৎ করে আমার যে পরীক্ষক ছিল তিনি আমার খাতাটা নিয়ে নেয় তো খাতাটা নেওয়ার পর আমি বুঝতে পারিনি অনেকক্ষণ ভাবলাম যে আসলে কি হলো আমি কেন নিল আমি এখন আমি জিজ্ঞাসা করতে পারতেছি না যে স্যার কেন নিলেন বা কি হ্যাঁ তো স্যারকে সেই জিজ্ঞাসা করার সাহস নেই যদিও পরে আমি জিজ্ঞাসা করছিলাম স্যার আমার অপরাধটা তো আমি জানি না তো স্যার আমাকে বললো যে আমার পিছন থেকে নাকি কেউ দেখছিলো এই জন্য তো যাই হোক ওই বিষয়টা এত একটা ম্যাটার না প্রায় দশ মিনিটের মতো টাইম চলে গেছিল তো তা অসুস্থ লেখাটাও খুবই লেখাটা খুব স্লোলি হচ্ছিল বা আমার যখন একদম লাস্ট টাইম লাস্ট 1 মিনিট আর ওয়ার্নিং দিলো তখন থেকে আমার লেখা খুব স্পিড বেড়ে গেল লেখার স্পিড যখন বাড়লো তখন আমি লিখতেছিলাম তো আমার আমি যখন দেখতেছে যে ফাস্ট মানে আমার টাইম যখন শেষ তখন ফাস্ট বেন্স থেকে খাতা নিয়ে নিচ্ছে তখন আমি মানে খুব লিখতেছিলাম লেখার পর আমার থেকে আমার বেঞ্চে যখন আসছে স্যার আমার কাতা নেয় আমারটা নেওয়ার পর অন্য অন্যজন নিতে ইয়ে হয়ে গেছে আর কি মানে নিচ্ছে আর কি তো আমার খাতাটা নেওয়া হয়নি তো আমার আমার বেঞ্চ থেকে যখন দুই বেঞ্চ সামনে যায় স্যার তখন আমি স্যারকে বললাম যে স্যার আমার খাতা তো তো নেওয়া হয়নি তো তখন উনি আমাকে আমার খাতাটা নিয়ে আমার প্রায় সেভেন মার্কের মতো কেটে দিছিল তো সেভেন মার্কের মতো কেটে দিছে আমি তো পুরো কি বলবো আমার সাত মার্ক অনেক কিছু আমার কাছে তো কিছু বিবেচনা করে আমি সারের কাছে ক্ষমা চাইতে গেলাম ওইখানে ওইখানে ক্ষমা চাইতে যাওয়ার মানে আমার যদিও কোনো অন্যায় ছিল না স্যার আমার থেকে খাতা চাইও নাই আমি মানে শুনতেও পাইনি তো আমার আমি তো দেখতেছি খাতা বাড়িতে নেওয়ার জন্য না তাই না তো সাল নেওয়ার পর আমার প্রায় সেভেন মার্কের মতো কেটে দিল দেন আমি সাল সামনে গেলাম বেঞ্চ একদম যে রুমের সামনে গেলাম সারের কাছে রিকোয়েস্ট করছিলাম রিকোয়েস্ট করার সময় স্যার আমার গলায় চাপ দিয়ে ধরে এবং আমাকে থাপ্পড় দেয় এবং আমার মা বাবা তুলে অপত্য ভাষায় গালাগালি করে যেগুলো কখনোই আমি মানতে পারিনি তো যাই হোক আমি সব কিছু বিবেচনা করে আমার সেই টেন মার্ক বাঁচাতে আমি পরীক্ষা কেন্দ্রে যাই হাসানপুর ডিগ্রি কলেজের যে পরীক্ষা কেন্দ্রটা আছে সেখানে আমি যাই এবং সকল স্যারদেরকে রিকোয়েস্ট করি এবং তারা তাদের একটু সহানুভূতি আমার কাছে দেখায় এবং দেখানোর পরে আমার যে মার্কসটা কাটা হয়েছিল সেটা আমাকে এবং পুনরায় সেটা আবার ঠিক করে দেওয়া হয় কিন্তু আমি এখনো আমার কলেজ স্যারটা এখনো আমি খুলি নাই দেখতে কি বলবো আমার কলেজ সারটা আমি এখনো খুলতে পারি নাই খুবই অসুস্থ যাই হোক আপনারা এর সুষ্ঠু তদন্ত করবেন এটা হচ্ছে হাসানপুর কলেজ কুমিল্লা দাউদকান্দি হাসানপুর কলেজ কুমিল্লা দাউদকান্দি হাসানপুর কলেজ এটা তাদের সবাইকে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ সত্যিটা সব সবার থেকে আপনারা জানতে পারবেন এবং এটা সুষ্ঠু তদন্ত আমি চাই